মানে বন্ধুরা আসসালামু আলাইকুম, নতুন একটা ব্লগে আপনাদেরকে সুস্বাগত জানাচ্ছি এবং ব্লগ ভিডিওতে একটা ইউনিক কিছু আপনাদেরকে দেখাবো। রুতি বুড়ি আসো, সবাইকে টাটা দাও। সবাই কেমন আছো বলো?
সবাই কেমন আছো?
আচ্ছা, আমরা আজকে কি করব, গাছ থেকে আম পারবো, তারপরে কাটবো, কেটে খাবো, অডিয়েন্সকে এদিকে দেখাবো। তাহলে চলো যাই আম পাড়ি গাছ থেকে। প্রথম আমটা শুরু করি হচ্ছে এই আমটা দিয়ে। এই যে আসেন অডিয়েন্স দেখেন, টাটকা গাছের টাটকা আম পারছি, বিসমিল্লা বলে, বিসমিল্লা বলে পারলাম। এটা একটা পেলাম, পেরে এই যে পানির ভিতরে রাখলাম যাতে কষটা চলে যায়, ঠিক আছে। এই দেখেন কি কষ। তারপরে পারবো হচ্ছে এই যে একটা, এই যে একটা আম, এই যে একটা আম, এটা পারলাম, এখানে পারলাম, পারে এই যে পানির ভিতরে দিলাম। তারপরে আর একটা পারবো, এই যে এইটা পারি, এইটা পারি। যেহেতু আমাদের সদস্য সংখ্যা কম, জাস্ট শুধু আমার হচ্ছে এই এটা আনকমন একটা ইউনিক কিছু আপনাদেরকে দেখাবো, যে কাঁচা আম খাওয়ার প্রক্রিয়াটা দেখাবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবেন সবাই। এটা দেখেন আমি এখন আমগুলা ধুয়ে নিচ্ছি। আমগুলা সুন্দর করে ধুতে হবে, করে এই যে ন্যাকড়া দিয়ে সুন্দর করে আমটা মুছে কাটার প্রক্রিয়ার জন্য রাখছি আমি। আসলে গাছের থেকে আম পেড়ে খাওয়ার মানে এই পিওর স্বাদ আপনাদের সঙ্গে শেয়ার করলাম, হয়তো আপনাদের ভিডিওটা দেখে ভালো লাগবে এবং আপনাদের একটা সুন্দর একটা কমেন্ট এবং আমার নতুন রেসিপিতে। তারপরে এই যে দেখেন আমি এটা এখন মিক্সড করার মানে কাটার একটা প্রক্রিয়ায় যাব। এটা আমার কাটার, আম কাটার একটা প্রক্রিয়ায় যাব। আম কাটার একটা প্রক্রিয়ায় যাচ্ছি আমি এখন। আমটা আসলে কেটে নেব সুন্দর করে। দেখেন আমের কালারটা দেখেন, মাশাল্লাহ অনেক পিওর। আমরা আগা পিছা আগে কেটে নিলাম, সবগুলোরই তিনটা আমেরই কেটে নিয়ে তারপরে হচ্ছে আমরা সুন্দর করে একেবারে কাঁচা আম মাখিয়ে যেভাবে খায় সেই প্রসেসে আমি চলে যাব। এই যে আমি এটা হচ্ছে ইয়ে করে নিলাম, ছেলেও আমার চলে আসলো আমার সঙ্গে। এটা হচ্ছে ইয়ে করার জন্য। আমার বুড়ি খুব উৎসাহ উদ্দীপনা নিয়ে দেখছে, হ্যাঁ বুড়ি খুব উৎসাহ উদ্দীপনা নিয়ে দেখছে। দেখেন আমটা টেস্টি করার জন্য এই কুচিয়ে নিচ্ছি আমি। এই কুচিয়ে নেওয়ার ফলে আমের এই স্বাদটা আরও বেড়ে যাবে। এটা যদি না থাকে তাহলে আপনারা চাকু দিয়ে কেটে পিস পিস করে নিতে পারেন, সেটাও পারেন। কিন্তু আমি এই কুচি করে নিচ্ছি যেন এর স্বাদটা, এর যে একটা মশলার রেসিপি বানাবো, যেটা আসলে হয়তো অনেকেই করেন না, কিন্তু আমার মতো করে আমি কিন্তু একটা মশলা করব যেটা এটার স্বাদটা আরও দ্বিগুণ বাড়িয়ে দেবে। আশা করি ধৈর্য ধরে দেখতে থাকুন। কুচিটা শেষ হয়ে গেছে করা। এখন আমি এটার হচ্ছে মশলার, এটাতে আমি কি কি দেই দেখেন। ধনে পাতা, ধনে পাতা কুচি কুচি করে কেটে নিলাম, কুচি কুচি করে।
এটা একটা স্বাদ ফ্লেভার ইয়ে করবে, এটার একটা স্বাদ বাড়িয়ে দেবে এই ধনে পাতাটা এই আমার এই রেসিপির মশলার সঙ্গে। এই যে আমি একটা বাটিতে ধনে পাতাটুকু নিয়ে নিলাম, ধনে পাতা নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পরে আমি এখানে দিলাম হচ্ছে তেঁতুল, একেবারে পিওর পিওর তেঁতুল, তেঁতুল দিয়ে দিলাম হচ্ছে আমি এই যে সস, কি বলে এটা, এটা রুচিপুরির প্রিয় খুব।
সস।
ধরেন আমি যেহেতু তিনটা আম নিয়েছি, এই জন্য আমি দুইটা সস দিলাম এখানে, দুইটা সস দিলাম যাতে খেতে সুস্বাদু হয়। এই জন্যই আমার খাওয়ার সুস্বাদু বাড়ানোর জন্য আমি এই সসটা দিয়েছি, ঠিক আছে। দুইটা সস দিলাম এবং সস দেওয়ার পরে এখন আমি দিব এখানে একটু সামান্য লবণ, ঠিক আছে, সামান্য একটু লবণ দিব এখানে, সামান্য একটু লবণ দিলাম। দেওয়ার পরে আমি এবার দেবো অরিজিনালি হচ্ছে আমাদের কাসুন্দি, যেটা হচ্ছে স্কোয়ারের রাঁধুনি, আমার পাবনার সন্তান, পাবনার প্রসিদ্ধ স্কোয়ার কোম্পানি, সারা সবাই চেনেন যে স্কোয়ারের একটা ব্র্যান্ডের, এবং স্কোয়ারের হচ্ছে আমি এই কাসুন্দিটা নিয়েছি। এটা আমার শহরের, আমার কাছে ফেভারিট মনে হয়, এর একটা আলাদা এক্সট্রা একটা স্বাদ বিরাজ করে। কাঁচা আম, কাঁচা আমের সঙ্গে খেতে এটা জুড়ি নাই বলা চলে। বুড়ি কেমন হবো খেতে বলো তো?
খুব টেস্টি।
খুব টেস্ট।
বন্ধুরা খেতে চাইলে আমাদের বাড়ি চলে আসুন।
হ্যাঁ বন্ধুরা, খেতে চাইলে রুথির বাড়ি চলে আসুন। দেখেন আমি যে রেসিপিটা দিলাম, কালারটা কি সুন্দর হয়েছে, দেখেন গ্রেভিটা দেখেন যে কেমন ইয়ামি ইয়ামি হয়েছে। এই গাছের আম পেরে পরিবার, সন্তান, ছেলে মেয়ে, আমার মিসেস, এই যে কাসুন্দি কাঁচা আম, এটা একটা অন্যরকম স্বাদ। দেখতে থাকুন। এরপর এই যে আমার সেই কুচানো করা আমগুলো আমি এই গ্রেভির ভিতরে দিয়ে দিলাম সবগুলা। দিয়ে দিয়ে এইবার এটার একটা মানে মিক্সড করব একটা একবারে এই গ্রেভির সঙ্গে এই কাঁচা আমের। এখনই আমার লুল পড়ছে। আসলে অডিয়েন্স আপনাদেরকে কি বলবো যে এটা কেমন স্বাদ হতে পারে, হয়তো অনুভবে বুঝতে পারছেন। ধনে পাতা এবং এই আমার এই কালারটা, এই কাঁচা আমের গাছ থেকে পেরে খাওয়ার এর যে অন্যরকম একটা অনুভূতি, আমি আসলে আশা করব যে অডিয়েন্সকে আমি দিতে পারলাম। দেখা যাক প্রথমে আমার আম্মু আমার রুথি বুড়ি খেয়ে এটার স্বাদটা কেমন বলে, সেটা আমি আসলে প্রথমে আমি রুথি বুড়ির কাছ থেকে শুনতে চাই যেটা কেমন হয়েছে। মা বিসমিল্লাহ বলো।
বিসমিল্লাহ।
কেমন হয়েছে বলো, স্বাদ করে আগে খেয়ে নাও।
খুব টেস্টি।
খুব টেস্টি হয়েছে। অডিয়েন্সকে বলো খুব টেস্টি হয়েছে। আসলেই খুব টেস্টি হয়েছে। কি আমার ছেলেকে খাওয়াই দেবো, দেখা যাক আমার ছেলে কি বলে, যে ক্যামেরাম্যান ছিল এতক্ষণ। আমার এই জার্নির অনুপ্রেরণার নাম আমার ছেলে বড় হয়ে গেছে, ছেলের সহযোগিতায় এই ভিডিওগুলো করে থাকি আমি। দেখা আর রিয়েলি আসলেই কালারটা দেখে অনেক স্বাদ মনে হয়েছে। দেখি আমার ছেলে কি বলে। বিসমিল্লাহ।
অনেক অনেক স্বাদ। আমাদের গাছের আম আগে পর থেকেই অনেক স্বাদ হয়। আপনারা যারা যারা খাইতে চান অবশ্যই আমাদেরকে জানায় যাবেন।
এবার আমি নিজে ছেলেকে খাওয়ালাম, মেয়েকে খাওয়াইলাম, আমার মিসেসকে খাওয়াবো ক্যামেরার ওপরে। এইদিকে আসো, ক্যামেরার অগোচরে খাওয়াবো, তা সে বলবে যে কেমন হয়েছে। তুমি বলো কেমন হয়েছে।
খুবই সুস্বাদু।
হ্যাঁ, আমার মিসেসও বলেছে খুবই সুস্বাদু। তিনজনকে খাওয়ালাম। অভিভাবকের দায়িত্ব আগে সবার আহার দেওয়ার পরে তারপরে অভিভাবক টেস্ট করে। তা আমি যেহেতু এই রেসিপিটা আমার, তাহলে আমি তিনজনকে খাওয়ানোর পরে এখন বিসমিল্লাহ বলে আমি একটু খাবো অডিয়েন্সের উদ্দেশ্যে, এবং অডিয়েন্স আপনাদেরকেও আপনাদের যেটুকু প্রাপ্য সেটুকু দিয়ে সেইটুকুই আমি খেলাম, আমারটুকু অনুভব করে নেবেন যে কেমন স্বাদটা ছিল। বিসমিল্লাহ। রিয়েলি রিয়েলি আসলে অস্থির অস্থির একটা মজা হয়েছে। নিজের গাছের আম এরকম নিজে রেসিপি করে ভিডিওটা করেছি শুধুই আমার অডিয়েন্সের জন্য, যারা আমার পাশে থাকে, আমাকে ভালোবাসে। আমিও আশা করব আমার এই ভিডিও থেকে আপনিও আপনার গাছের আম পেড়ে আপনার রেসিপিটা আমাদের সঙ্গে শেয়ার করবেন। আপনাদের কমেন্ট প্রত্যাশা করি। আমাদের জন্য দোয়া করবেন। আমার গাছের আম খেতে চাইলে চলে আসুন আমার প্রাণের শহর পাবনাতে। এমআর ফ্যামিলির সঙ্গে থাকুন। অবশ্যই এমআর ফ্যামিলি সবসময় বিশ্বস্ততার সঙ্গে আপনাদের পাশে আছে। সবাই ভালো থাকবেন। বুড়ি বলে দাও আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।